সোমালিয়ায় জলদস্যু। 1991 সালে সামরিক শাসনের উৎখাতের পরে নৈরাজ্যের মধ্যে পড়ে দেশটি। পরের 2 দশকের বেশি সময় যুদ্ধবিগ্রহে বিধ্বস্ত সোমালিয়াতে কার্যকর কোনো সরকার ছিল না। এই সময়টাতেই আফ্রিকার মধ্যে দীর্ঘতম উপকূল সমৃদ্ধ দেশটির জলসীমার নিরাপত্তায় কোনো কোস্টগার্ড বা বাহিনী ছিল না। এতে এই অঞ্চলে বিদেশি মাছ ধরার নৌযানের উপস্থিতি ক্রমশই বাড়তে থাকে। এতে স্থানীয় জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ফলে তারা দস্যুবৃত্তির দিকে ঝুঁকে পড়ে। তাছাড়া মৎস্য শিকারের চেয়ে দস্যুতায় আয়ের পরিমাণও অনেক গুণ বেশি। তবে কয়েক বছরে তাদের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রের ভারত সহ সংশ্লিষ্ট দেশগুলো ওই রুটে তাদের সামরিক উপস্থিতি বাড়ায়। এর ফলে 2012 সাল নাগাদ অনেকটাই স্তিমিত হয়ে আসে দস্যুবৃত্তি। পূর্ব আফ্রিকার উপকূলে সামুদ্রিক নিরাপত্তা বিধানে কাজ করে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী বা ইউইউন্যাভফর অ্যাটলান্টা। তাদের মতে গত বছরের নভেম্বর থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত 3 মাসে সোমালি উপকূলে অন্তত 14টি জাহাজ হাইজ্যাক করা হয়েছে। এর মধ্যে ইরানের পতাকাবাহী একটি মাছ ধরার নৌকা এবং লাইবেরিয়ান পতাকাবাহী সেন্ট্রাল পার্ক নামের একটি জাহাজের জেলে ও নাবিকদের উদ্ধার করা সম্ভব হয়। সেন্ট্রাল পার্কের উদ্ধার তৎপরতায় মার্কিন নৌবাহিনী জড়িত ছিল। পরে তারা জানায়, এটি স্পষ্টতই দস্যুতা এবং আক্রমণকারীরা সম্ভবত সোমালি ছিল। ডিসেম্বরে এমভি রুয়েন নামে মাল্টার পতাকাবাহী একটি জাহাজ হাইজ্যাক করা হয়। এখনও জাহাজের নিয়ন্ত্রণ হামলাকারীদের হাতে, জিম্মি আছেন 17 জন ক্রু। ইন্টারন্যাশনাল মেরিটাইম ব্যুরো IMB এর মতে, এটি ছিল 6 বছরের মধ্যে সোমালিয়ায় প্রথম সফল হাইজ্যাকিং। IMB একটি প্রভাবশালী অলাভজনক সংস্থা যা সামুদ্রিক অপরাধ মোকাবেলা করার লক্ষ্যে কাজ করে। জানুয়ারিতে ভারতীয় নৌবাহিনী ব্যাপক অভিযান চালায়। এক সপ্তাহে 3টি অভিযানে 19 জন জিম্মিকে মুক্ত করতে সমর্থ হয় তারা। তাদের মধ্যে 11 জন ইরানি নাগরিক, বাকিরা পাকিস্তানি। ভারতীয় নৌবাহিনীর তরফে জানানো হয়, এদের সবাই সোমালি দস্যুদের হাতে বন্দী ছিলেন। বিবিসির রিয়েলিটি চেক টিমের প্রতিবেদনে বলছে, শুধুমাত্র 2018 সালেই পূর্ব আফ্রিকান জলসীমায় 112টি নৌ ডাকাতির ঘটনা ঘটেছে, যার সর্বশেষ শিকার বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ। কয়লা নিয়ে আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে দুবাইয়ের দিকে যাওয়ার পথে মঙ্গলবার 23 জন ক্রুসহ জাহাজটির নিয়ন্ত্রণ নেয় জলদস্যুরা। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা ওশেন বিয়ন্ড piracy র প্রতিবেদন বলছে, সাগরে দস্যুতার কারণে বিশ্বব্যাপী অর্থনৈতিক ক্ষতির পরিমাণ বছরে 7 থেকে 12 বিলিয়ন ডলার।